প্রভু নিরাকার নাম তোমার সর্বলোকে কয়, এই বিশ্বভুবনে দেখি তোমার কত পরিচয়। এইবার যাই বলিয়া, এইবার যাই বলিয়া মন দিয়া শুনেন বন্ধুগণ, বাংলাদেশে বর্তমানে জ্বলছে রে আগুন, চলছে আন্দোলন, চলছে আন্দোলন। তার কারণ হাসিনা সরকার, যে বলে অধিকারের কথা সে হয় রাজাকার, তাহার অহংকার, তাহার অহংকার রইল না আর ক্ষমতার বড়াই। দেশে দেশে ঘুরছে এখন পায় না কোথাওটাই। হাসিনা বুঝলো এইবার, হাসিনা বুঝলো এইবার, দেখলো কারবার ছাত্রদের পাওয়ার, না মানিয়া তাদের দাবি হারাইলো সরকার। আল্লাহ ছাড় দেন, আল্লাহ ছাড় দেন, সুযোগ দেন, ছেড়ে দেন না। তারই একটা প্রমাণ হইল ডাইনি হাসিনা। বলি দুঃখের কথা, বলি দুঃখের কথা লাগে বেতা বুক ফাটিয়া যায়। শত শত ছাত্র মারলো ডাইনি হাসিনায়। ভাই আবু সাহিদ, ভাই আবু সাহিদ হইল শহীদ চারটা গুলি খাইয়া। সেই দৃশ্য দেখলে পরাণ উঠে রে কান্দিয়া। বড় খুশি হইছি, বড় খুশি হইছি, আনন্দ পাইছি শুনিয়া খবর। শেখ হাসিনা পালাইছে এইবার ছাড়িয়া বাড়ি ঘর। আমাদের সাইদির কথা, আমাদের সাইদির কথা আছে গাতা বুকের ভিতরে। বিনা দোষে তেরো বছর কাটাইলেন কারাগারে। সাইদির ভবিষ্যৎবাণী, সাইদির ভবিষ্যৎবাণী এখন দেখি সত্য হইল ভাই। আলিম উলামাদের অপমান আল্লাহ সহ্য করেন নাই। আমাদের আজহারির শোনে, আমাদের আজহারির শোনে আছে মনে, কি বলছিলে তুমি? সাহস থাকলে দেশে আসো, দেখে নেব আমি। হায়রে আল্লাহর লীলা, হায়রে আল্লাহর লীলা, কুদরতি খেলা বুঝা বড় দায়। আজহারিকে দিলেন বাংলাদেশে, করলেন হাসিনা বিদায়। কবি শেষ করিলাম। যদি ভালো লাগে, যদি ভালো লাগে, মনে জাগে একটু দয়া মায়া, আমাকে একটু সাহায্য করবেন সাবস্ক্রাইব করিয়া। সবাই ভালো থাকবেন।